হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে মানডে, আর এখন মোটামুটি দেড়টা বাজে, দুপুর দেড়টা। তো এই যে আমার স্নান ধান হয়ে গেছে, আর আজকে বৃষ্টি ভেজা দিন, বেশ ওয়েদারটা সুন্দর, সব মিলিয়ে আজকে একটা মনোরম দৃশ্য। আর সত্যি মানে অনেক দিন পর বৃষ্টি, আর এত গরম যাচ্ছিল কয়েকদিন থেকে, মানে অসহ্যকর, আমি তো নিতে পারছিলাম না। এমনিতেও গরমটা খুব বেশি আমার ভালোও লাগে না, আর শীতকাল আমি ভীষণ পছন্দ করি, আমার হচ্ছে শীতকাল। তো যাই হোক, গ্রীষ্ম আসবে আর সেটাকে <laughs> মানিয়ে নিতেও হবে, কিছু করার নেই। এবার আজকের ওয়েদারটা পার্সোনালি আমার খুব ভালো লাগছে, একটা হালকা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো সব মিলিয়ে বেশ একটা সুন্দর দৃশ্য। আর আজকে আমি বেলা এই ডেটটা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আজকে দুপুরে টেবিলে গিয়ে দেখছি মা আজকে ফ্রাইড রাইস বানিয়েছে, আর আমার ভাই তো খুব খুশি, কারণ ভাইয়ের এই ধরনের খাবার খেতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি ও রিচ খেতে খুব ভালোবাসে, তো ভাইয়ের আবদারেই করা। তো সব মিলে আজকের পুরো লাঞ্চটা আমাদের জমে গিয়েছিল। ফ্রাইড রাইসের সাথে মুগ ডালটা তো জাস্ট জমে যায়, আর তার সাথে ছিল চিকেন কষা, পটেটো চিপস, আর ওদিকে ছিল বেগনি। তো সব মিলিয়ে বেশ আমাদের আজকের লাঞ্চটা জমে গেছিলো, আর স্যালাডটা তো অবশ্যই সাথে ছিল। তো যাই হোক, এভাবেই আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট করেছিলাম।
হুম, খেতে বেশ ভালোই হয়েছে। আর ওদিকে ভাইয়ের তো প্লেট প্রায় ফাঁকা, আর যাই হোক ভাইকে আর দেখাচ্ছি না। তো এই হলো আজকে লাঞ্চ। আর আমি যদিও এসব খুব বেশি যে পছন্দ করি সেটা নয়, তবে চলে যায়। আর আমার ভাইয়ের ফেভারেট হচ্ছে এইসব জিনিস, বিরিয়ানি, ফ্রাইড রাইস, মানে অ্যাকচুয়ালি রিচ যত ওকে দেওয়া যাবে ততই ও খুশি। তো সব মিলিয়ে ওর জন্য আজকে পারফেক্ট লাঞ্চ, ও ভীষণ খুশি, আর এমন খাওয়া খাচ্ছে কোনো কথাই বলছে না।
গুড মর্নিং এভরিওয়ান, আমি আর কালকে ব্লগটা কন্টিনিউ করিনি, তাই আজকে সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর এই যে আমি চিয়া সিড নিয়ে চলে এসেছি, আর সকালবেলায় চেষ্টা করি প্রত্যেক দিনই চিয়া সিড খাওয়ার। তো আমি রাতে ভিজিয়ে রাখি আর সকালবেলা কুসুম গরম জলের সাথে খাই।
A place to go.
Sunlight dances through the window. Lazy haze fills up the room.
আর এদিকে ছোট্ট মানি প্ল্যান্ট গাছটা একটু একটু করে বড় হতে হতে অনেকটাই বড় হয়ে গেছে আর একদম নিচ পর্যন্ত চলে এসেছে। তো ওর একটা ব্যবস্থা কিছু করতে হবে। আর খুব ভালো লাগে গাছগুলো যখন এভাবে বড় হয়। আর এই গোলাপ গাছটাতে ভালোই গোলাপ ফুল হচ্ছে, বেশ কিছুদিন থেকে একটু অত্যাচারটা কমেছে, নাহলে রাস্তার ধারে গাছ হওয়ার জন্য মানে লোকজন এত পরিমাণ গাছটার উপর অত্যাচার করছিল, ফুল তো ফুটতেই দিচ্ছিল না, শুধু পেড়ে পেড়ে নিয়ে যাচ্ছিলো, আর সেটা আমার একদম পছন্দ নয়। তো সকাল সকাল সেজেগুজে কোথায় যাচ্ছি? হ্যাঁ, এখন ভাই আর আমি ফার্স্ট মর্নিং বেরিয়ে গেছি গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ফার্স্টে বাসে আসলাম, আর বাস থেকে নেমে এখন গ্রামের ভেতরে টোটো করে যাচ্ছিলাম। আর চারিদিকটা এত অপূর্ব সুন্দর, কি বলবো, মানে চারিদিক সবুজ আর সবুজ। আর এখন পাটের সময়, চারিদিকে পাট গাছে ভর্তি, তো এক অন্যরকম দৃশ্য। আর সব মিলিয়ে আমার তো খুব ভাল লাগছে। তবে গরমটা আজ ভীষণ ছিল, যেটা একদম নেওয়া যাচ্ছিল না, এত পরিমাণ গরম। তারপর এখান থেকে সোজা চলে গেলাম বেশ কিছু কাজ কমপ্লিট করে গ্রামের বাড়িতে। আর আমি যখনই গ্রামে যাই, একবার গ্রামের বাড়িতে অবশ্যই যাই। তবে এই বাড়িটাতে এখন কেউই থাকে না, আমার বড় আব্বু, ছোটো আব্বু এবং আমার পাপা সবাই বাইরে বাড়ি করে নিয়েছে। যদিও এ বাড়িতে আমার স্মৃতি নেই বললেই চলে, কারণ আমার যখন বয়স প্রায় এক বছর তখনই আমরা আমাদের এখনকার বাড়ি যেখানে সেখানে চলে এসেছি। যাই হোক, চলে গেছিলাম একটু জমিতে।
তো।
আমাদের একজন খুব ভালো এবং কাছের দাদা আছে, যে দাদা বলল যে চল জমিতে কিছু ফ্রেশ সবজি নিয়ে যাবি বাড়ির জন্য। তো গেছিলাম একটু জমিতে, আর প্রচুর গরম ছিল, তবুও খুব ভালো লাগছিল। আর চারিদিক তো পুরো সবুজে ঘেরা। আর আমার এভাবে মাঠে ঘুরতে খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছে আছে গ্রামে একদিন রাত কাটাবো। অনেক দিন রাত কাটানো হয়নি, লাস্ট কবে রাত কাটিয়েছি এখন মনেই পড়ে না। তো সব ওখানে যেসব কাজিনরা আছে সবাই মিলে একদিন সন্ধেবেলা এই মাঠের ধারে ঘুরবো, হাওয়া খাবো, খুব ইচ্ছে আছে। I hope কোনো না কোনো দিন আমার এই আশা পূরণ হবে ইনশাল্লাহ। তো সেই আশা নিয়েই আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। প্রচুর গরম, প্রচুর কষ্ট হয়েছে, তবুও না এখানে গেলে এক আলাদাই শান্তি পাই, যদিও এটাই আমার পিতৃভূমি, আর এর তো একটা আলাদা শান্তি অবশ্যই থাকে না। তো যাই হোক, প্লিজ আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনোভাবে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।